Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি, যেটি মেইন নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেটি প্রকাশিত হয়েছিল মূলত উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ এ তারিখে। তো এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই উনত্রিশ নয় দুই হাজার চব্বিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি একটু আপডেট হয়েছে। তো আপডেটকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত সতেরো নয় দুই হাজার পঁচিশ এই তারিখে প্রকাশ করা হয়েছে। তো এবং যারা হচ্ছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখে আবেদন করেছিলেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে, তাদের হচ্ছে এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই। তো চলুন শুরু করা যাক, কোন পদগুলো রয়েছে দেখে নেই। প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদ। তো এর বেতন হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং পদ সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মূলত যারা হচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর আছেন তারাই হচ্ছেন গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং অবসরপ্রাপ্ত এনসিও ও জিসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি রয়েছে যারা হচ্ছে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং সিজিপি অবশ্যই দুই দশমিক আট বা এর উপরে রয়েছেন, তারা হচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এবং আরও একটু যোগ্যতা দেখতে পাচ্ছি শিক্ষাগত, সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষাতেই জিপিএ তিন পাঁচের মধ্যে থাকতে হবে এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। এবং ও লেভেলে যারা পড়েছেন তারা হচ্ছেন গিয়া ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে অথবা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কমপক্ষে একটি প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে এবং কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তারও যে অভিজ্ঞতা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যারা মূলত বিদেশি ডিগ্রি অর্জন করেছে তাদের যে সকল ডিগ্রি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা নেই তাদের অবশ্যই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা বিশ্ববিদ্যালয় বা বোর্ড কর্তৃক ইস্যু করিয়ে নিতে হবে সেই ডিগ্রিটি এবং সেই অনুযায়ী তথ্য বা ডিগ্রি ফলাফল দিতে হবে। তবে যারা হচ্ছেন গিয়ে বিদেশি জিইডি ডিগ্রি অর্জন করেছেন তাদের হচ্ছেন গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি। তো আরও যেগুলো অগ্রাধিকার দেওয়া হবে সেটি হচ্ছে স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত যারা রয়েছেন এনসিও ও জেএসসিদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো অবশ্যই সাবলীলভাবে বাংলা ও ইংরেজি বলার অভিজ্ঞতা ও লেখার দক্ষতা থাকতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যাদের বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর বা বত্রিশ বছরের মধ্যে আছেন তারাই হচ্ছেন গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং এনওসি বা জেএসসি প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর, এটি আমি আগেই বলেছি।
এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মূলত এই যে পদটি রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, সেটি হচ্ছে গিয়ে তিন বছরের চুক্তিভিত্তিক একটি চাকরি। তো যদি আপনারা তিন বছরের মধ্যে ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে হচ্ছে গিয়ে আপনাদের চাকরি স্থায়ী হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে আপনারা হচ্ছে গিয়ে B B L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এবং আবেদন জমা শুরু হবে মূলত বাইশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে গিয়ে একুশ দশ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারেন এবং আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। তো কিভাবে আপনারা আপনাদের আবেদন করার সময় ছবি আপলোড দিতে পারেন এবং কিভাবে আপনারা টাকা জমা দিতে পারেন তাও এদিকে উল্লেখ করা আছে। তো টাকা জমা দানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পদটির নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদটির জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা অনধি বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে। কীভাবে জমা দিতে পারেন তার একটি ডেমো এদিকে দেওয়া আছে, আপনারা তাহলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো যেভাবে আপনারা আবেদন করেছিলেন বা যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করেছিলেন সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা প্রবেশপত্র পেতে পারেন যথাসময়। তো সেই ওয়েবসাইটটি হচ্ছে B B L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারেন। তো যারা হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের হচ্ছে গিয়ে দুঃখিত, যারা হচ্ছে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা সাক্ষাতের জন্য যে সকল কাগজপত্র নিতে হবে তা এদিকে দেওয়া আছে, আপনারা চাইলে একটু ভিডিওটি পজ করে নিতে পারেন। যেমন হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্র ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ট্রান্সক্রিপ্ট কপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নিজ জেলা বা সনদ পৌরসভা সিটি কর্পোরেশনের নাগরিকত্ব সনদ এবং অভিজ্ঞতার সনদ। তো এই জিনিসগুলো নিতে হবে যারা হচ্ছে গিয়ে এমসিকিউ পরীক্ষাতে টিকবেন। লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় টেকার পরেও মৌখিক পরীক্ষায় সাক্ষাতের সময় এই জিনিসগুলো নিতে হবে। তো এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।